ঈসা নবীর উম্মত বলছে আমার ঈসা নবী বড়, কারণ ঈসা নবী চতুর্থ আসমানে আছে। আর আমার নবী মুস্তাফার উম্মত বলছে আরে তোমার নবী তো দারোয়ান হিসাবে চতুর্থ আসমানে আছে, আর আমার নবী মুস্তাফা বাদশা হয়ে সোনার মদিনাতে আরাম করছে। ঈসা নবীর উম্মত বলতে লাগলেন, ভাই আমার নবী বড়, আমার নবী মরা মানুষকে জিন্দা করতে পারে ঈসা রুহুল্লাহ, তোমার নবী মুস্তাফা কি মরা মানুষকে জিন্দা করেছে? আচ্ছা, আমার নবী মুস্তাফা কি মরা মানুষকে জিন্দা করতে পারে না বাপ? আচ্ছা বলুন তো, কার নবী বড়, ঈসা নবী বড় না আমার আমাদের নবী বড়? আরে আমাদের নবী মুস্তাফার ওসিলা তো ঈসা, আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমার নবী মুস্তাফার ওসিলা এসেছে। তারা কি এবং আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ গো নবীর উম্মত না হয়ে আপনি যদি আমাদেরকে নবী, আপনি যদি নবী না হয়ে আল্লাহ আমাদেরকে না পাঠায় আমার নবী মুস্তাফার উম্মত হয়ে যদি পাঠাতেন তো নিজেকে ধন্য মনে করতাম। ঈসা নবীর উম্মত ওই ব্যক্তিকে বলতে লাগলেন, ভাই তোমার নবী কেমন করে বড় হলো? তোমার নবী তো মরা মানুষকে জিন্দা করতে পারে না, আর আমার ঈসা রুহুল্লাহ মরা মানুষকে জিন্দা করতে পারে। ওই আমার নবী মুস্তাফার উম্মতের এই কথা মনে ছিল না বাবা, যে আমার নবী মুস্তাফা মরা মানুষকে জিন্দা করতে পারে। যখন ঈসা রুহুল্লাহর উম্মত এই কথা বললেন বাবা, আমার নবী মুস্তাফার উম্মত চুপ হয়ে গেল, তার কাছ থেকে হেরে যাচ্ছে বাবা যে আমার নবী মুস্তাফার উম্মত কি মরা মানুষকে জিন্দা করেছে কি করে না, এটা আমার তো জানা নেই। আমার নবী মুস্তাফা মদিনা শরীফে আপনার আমার জন্য, আপনাদের জন্য, গুনাহগার উম্মতের জন্য আপনার কান্না করে আছে দিন রাত চব্বিশ ঘন্টা বাবা, আমার জন্য নিজেগা নিজের গুনাহগার উম্মতের জন্য কান্না করে। আচ্ছা বলুন তো, এই যে মুর্শিদাবাদ আপনাদের এখানেতে জালসা হয়, আমার নবী মুস্তাফা দেখতে পায় কি পায় না? আমার নবী মুস্তাফা খবর রাখে কি রাখে না? আমার নবী মুস্তাফা খবর রাখে। ওই সিরিয়ার সরজমিনে যে দুজন মানুষ ঝগড়া হচ্ছে বাবা, একজন ঈসা নবীর উম্মত আর একজন আমার নবী মুস্তাফার উম্মত, দুজনেই বাহাস হচ্ছে বাবা। আমার নবী মুস্তাফা ওই ব্যক্তির কাছ থেকে, ওই ঈসা নবীর উম্মতের কাছ থেকে হেরে যাচ্ছে, এই জন্যই হেরে যাচ্ছে। তার নবী ঈসা নবী মরা মানুষকে জিন্দা করেছে, আমার নবী মুস্তাফা মরা মানুষকে জিন্দা করেছে কি করে নেই এটা আমার জানা নেই। আমার নবী মুস্তাফা মদিনা শরীফ থেকে সব খবর রাখনে ওয়ালা, আমার জিন্দা নবী, আমার হায়াতুন নবী ওই মদিনা শরীফ থেকে পৌনে পাঁচশো বছর পরে ওই নবী মুস্তাফার পরে গৌসে পাকের পৌনে পাঁচশো বছর পরে দুনিয়ার বুকে আবির্ভাব হয়েছেন। গৌসে পাক দুনিয়ার বুকে জন্মগ্রহণ করেছেন বাবা। আমার গৌসে পাক বাগদাদের সরজমিনে ওযু করছিলেন, ওযু করছিলেন, এদিকে দুজন মানুষ ঝগড়া করছে বাবা। আমার নবী মুস্তাফা বলে দিলেন, এ আব্দুল কাদির, তুমি আর দেরি করো না, দেরি করো না, ওই সিরিয়ার সরজমিনে তাড়াতাড়ি করে চলে যাও। মোহাব্বতে বলা যাবে না, তুমি আর দেরি করো না। আমার নবী মুস্তাফা গৌস পাককে আপনার মদিনা শরীফ থেকে আপনার আওয়াজ দিলেন। আরে আমার নবী মুস্তাফা যদি বড় পীর আব্দুল কাদের জিলানীকে যদি আওয়াজ দেন, শুনতে পাবে কি পাবে না বাপ? অবশ্যই পাবে। পাওয়ার কে দিয়েছেন? আল্লাহ। হ্যাঁ বলেন, পাওয়ার কে দিয়েছে? আল্লাহ পাওয়ার দিয়েছে। শুনতে পাবে কি পাবে না? অবশ্যই শুনতে পাবে। আমার নবী মুস্তাফা যখন আওয়াজ দিলেন, আমার গৌস পাক বড় পীর আব্দুল কাদের জিলানী বাবা শুনতে পেয়ে গেলেন বাবা। দু চক্ষু বন্ধ করলো, বন্ধ করার পরে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী নবী মুস্তাফাকে কেমন ভালোবাসতেন বাবা। এক কদম যেন বাগদাদ থেকে আগে বাড়িয়েছেন, দু চক্ষু বন্ধ করেছেন, এক কদম সামনের দিকে আপনারা দিয়েছেন, আর দু চক্ষু খুলে দিলেন বাবা। সঙ্গে সঙ্গে বাগদাদে নেই যেন আপনার, সঙ্গে সঙ্গে বাগদাদে নেই, সিরিয়ার সরজমিনে এসে হাজির হয়ে গেল। আরে জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আল্লাহর ওলির কত পাওয়ার বাবা। যে গৌসে পাক আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভে থেকে আঠারো সিপারা কোরআন শরীফ মুখস্থ করে দুনিয়ার বুকে এসেছিলেন, তিনার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী। আপনার বাগদাদে ছিলেন, চক্ষু বন্ধ করলেন বাবা, সিরিয়ার সরজমিনে এসে হাজির হয়ে গেল। বলতে লাগলেন, ভাইরা তোমরা কেন বাহাস করছো, কিসের জন্য ঝগড়া করছো, একটু বলো বলো। ওই ব্যক্তি বলতে লাগলেন, হুজুর গো, ওগো হুজুর, ওই ঈসা নবীর উম্মত বলছে হুজুর যে তার নবী মরা মানুষকে জিন্দা করেছে, আমি নবী মুস্তাফার উম্মত হয়ে বলতে পারছি না যে আমার নবী মুস্তাফা কি মরা মানুষকে জিন্দা করেছে। আমার নবী কি মরা মানুষকে জিন্দা করেছে? বড় পীর আব্দুল কাদের জিলানী ওই ঈসা নবীর উম্মতকে বলতে লাগলেন, ভাই তুমি বলতে চাও কি বলো বলো। বলতে লাগলেন, আমি আমার ঈসা নবীকে বড় করতে চাই। আচ্ছা বলো তো, তোমার নবী যে ঈসা মরা মানুষকে জিন্দা করত, কি দোয়া পড়ে জিন্দা করত, একবার বলে দাও। আচ্ছা বলতে পারবে? তোমার ঈসা নবী যে মনা মরা মানুষকে জিন্দা করত, জীবিত করত, কোন দোয়া পড়ে জীবিত করত, এক বলে দাও।
ঈসা নবীর উম্মত বলতে লাগলেন, আপনি কি পাগল হয়ে গেছেন? আপনার মেমোরিতে মনে হয় ভাইরাস ঢুকে গেছে। আরে আমি যদি দোয়া বলে দিই তো ওই দোয়া তো আপনি পড়বেন আর আপনিও মরা মানুষকে জিন্দা করবেন। কাকে বলতে লাগলেন? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী কি? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, ভাই রে, ও ভাই, তোমার ঈসা নবী যে দোয়া পড়ে মরা মানুষকে জিন্দা করত, তার বিপরীত আমি বলবো। আর মরা মানুষকে আমি কোনো নবী না, আমি কোনো সাহাবী না, আমি কোনো তাবে তাবিন না, আমি একজন নবী মুস্তাফার গোলামের গোলামের গোলাম, আমি একজন নবী মুস্তাফার উম্মত। আরে আমি যদি মরা মানুষকে জিন্দা করে দিতে পারি, বলো বলো তুমি কি করবে বলো? ওই ব্যক্তি বলতে লাগলেন, হুজুর আপনি যদি মরা মানুষকে জিন্দা করতে পারেন, জীবিত করতে পারেন, তাহলে আমি নবী মুস্তাফার কালমা পড়ে মুসলমান হয়ে যাব। আমি আপনার কাছে বায়েত হয়ে মুরিদ, আপনার কাছে বায়েত হয়ে যাব হুজুর। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, ভাই বলো বলো, তোমার ঈসা রুহুল্লাহ কি দোয়া পড়ে জিন্দা করত? ঈসা নবীর উম্মত বলতে লাগলেন, হুজুর গো, ওগো হুজুর, আমার ঈসা নবী বলতো, উম্মে ইজনিল্লাহ, আল্লাহর হুকুমে মুর্দা তুমি জিন্দা হয়ে যাও। আমার ঈসা নবী বলতো যে কুম্বে ইজনিল্লাহ, আল্লাহ কুম্বে ইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, আমি কুম্বে ইজনিল্লাহ বলবো না, আমি বলবো কুম্বে ইজনি, আমি বলবো আমার হুকুমে মুর্দা তুমি জীবিত হয়ে যাও। দেখুন গৌস পাকের পাওয়ার কত। আরে ঈসা নবী বলছে কুম্বে ইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হও। আমার গৌস পাক বলছে আমি নবীর গোলামের গোলাম, নবী মুস্তাফার উম্মত, আমি কুম্বে ইজনিল্লাহ বলবো না, আমি কুম্বে ইজনি বলবো, আমার হুকুমে মুর্দা তুমি জিন্দা হয়ে যাও। মুহাব্বতে আরো জোরে, আমার হুকুমে তুমি জিন্দা হয়ে যাও। এই ব্যক্তি টেনশনে পড়ে গেল, ঈসা নবীর উম্মত চিন্তায় পড়ে গেল, আরে ইনি একজন নবী মুস্তাফার গোলামের গোলাম, বলছে যে মরা মানুষকে জিন্দা করবে, উনি যেহেতু জীবিত করতে চাচ্ছে, এমন জায়গা দেখিয়ে দিব সেখানে কোনোদিন মানুষ মারা গিয়েছিল কিনা জানা নেই। এমন জায়গা দেখিয়ে দিল বাবা, ওই জায়গাতে একটা মানুষ মারা গিয়েছিল ইদ্রিস আলাইহিস সালামের জামানায় ছয় হাজার ছয়শো আপনার ছয় হাজার বছর আগে।
ছয় হাজার বছর আগে একজন মানুষ মারা গিয়েছিল। যেই মানুষটা মারা গিয়েছিল বাবা তেরো হাত লম্বা ছিল। কত হাত বললাম? তেরো হাত লম্বা ছিল। ছয় হাজার বছর আগে একটা মানুষ মারা গিয়েছিল বাবা। ওই জায়গায় দেখিয়ে দিল ওই ঈসা নবীর উম্মত আমার বড় পীর আব্দুল কাদের জিলানীকে। বড় পীর আব্দুল কাদের জিলানী ওই জায়গা যাওয়ার পরে বলতে লাগলেন, কমবে যিনি কে আছে মুর্দা, তুমি আমার হুকুমে জিন্দা হয়ে যাও। এই কথা বলার সাথে সাথে বাবা ওখান থেকে একজন যুবক যেন বাইরে বের হয়ে আসলো। ওই ব্যক্তি কে জীবিত করলো, যেই ব্যক্তি বাবা কবর থেকে জিন্দা হয়ে আসলো, জীবিত হয়ে দাঁড়িয়ে গেল বাবা, ওই ব্যক্তিকে দেখে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী অবাক হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। দেখতে পেল কি, আরে মাথা থেকে নাভি পর্যন্ত জান্নাতি পোশাকে দিয়ে ঢাকা, আর নাভি থেকে পা পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলে জ্বলে অর্ধেক শরীর যেন কয়লা হয়ে গেছে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী আর ঈসা নবীর উম্মত দেখে তাকিয়ে রইলেন বাবা, অবাক হয়ে গেল, এ কিরকম অবস্থা, এরকম অবস্থা কেমন করে হলো ভাই, বলো বলো। ওই ব্যক্তি দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে লাগলেন, হুজুর গো, ওগো হুজুর, কি বলবো কষ্টের কথা, কি বলবো দুঃখের কথা গো হুজুর, কলিজা ফেটে যায়। ও যুবক, তোমার এরকম অবস্থা কেন হয়েছে একবার বলে দাও, বলে দাও। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী যুবককে জিজ্ঞাসা করলেন। যুবক বলতে লাগলেন, হুজুর এরকম অবস্থা হওয়ার কারণ আছে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, যুবক রে, ও যুবক, বলো না বলো না, এরকম অবস্থা কেন হয়েছে? যুবক বলতে লাগলেন, হুজুর কষ্টের কথা সহ্য করতে পারি না, দুঃখ এ কলেজা ফেটে যায় আমার। যুবক বলতে লাগলেন, দুনিয়ার বুকে আমি ছিলাম, দুনিয়ার বুকে আমার মা ছিল, আমার মাকে ভালোবাসতাম। দুনিয়ার বুকে যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে রেখেছিল, ওই মাকে আমি খুবই ভালোবাসতাম। মায়ের পেছানিতে চুম্বন করতাম, আরে মায়ের কদমে চুম্বন করতাম। আর যে মায়ের কদমে একবার চুম্বন করে বাবা, সে দু মকবুল হজের সওয়াব তার আপনার নামায় আমলে লিখে দেওয়া হয়। ওই ব্যক্তি বলতে লাগলেন, হুজুর আমার মাকে অনেক ভালোবাসতাম, আমার মায়ের কদমে চুম্বন করতাম, পেছানিতে চুম্বন করতাম, কোথাও যদি যেতাম আমার মায়ের জন্য ফল নিয়ে এসে আমার মাকে দিতাম, আমার মা সান্ত্বনা হয়ে হয়ে খুশি হয়ে আমার জন্য দোয়া করত। আমার মায়েরকে খুব ভালোবাসতাম, আমার মায়ের খিদমত করতাম, আমার মায়ের বিছানা পেরে দিতাম, আমার মার পা হাত দুটো চেপে দিতাম। হুজুর গো, তাহলে যুবক, এত তোমার মার তুমি খিদমত করেছো, এত তোমার মাকে তুমি ভালোবাসো, তুমি ভালোবেসেছো, তাহলে তোমার এরকম অবস্থা কবরে কেন হলো? বলে দাও, বলে দাও। যুবক বলতে লাগলেন, দু চোখের পানি ছেড়ে দিয়ে বাবা বলতে লাগলেন, হুজুর গো, যখন আমার বিয়ে হয়ে যায়, আমার বউ যখন আমার বাড়িতে চলে আসলো, আমার বউ আমাকে এমন কথা বলল আমার মায়ের সম্বন্ধে, আমার মায়ের সম্বন্ধে আমার কান ভরে দিল। আমি ছেলে হয়ে আমার মায়ের বুকে লাথি মেরেছিলাম। আমার মায়ের বুকে যখন লাথি মারলাম হুজুর, আমার মা জমিনের মধ্যে পড়ে গেল। বলতে লাগলেন, বেটা রে, ও বেটা, তোমাকে এই দিন দেখার জন্য আমি তোমাকে মানুষ করেছি বেটা। তুমি আমার পেটে দশ মাস দশ দিন ধরে তোমাকে আমি গর্ভে রেখেছিলাম বেটা। পৌষ মাসের ঠান্ডাতে তুমি যদি পেশাব করে দিতে বেটা, আমি ঠাপ আমি ওই পেশাবখানায় থাকতাম, আর আমার গরম বিছানায় তোমাকে রেখে দিতাম। বেটা রে, তুই আমার বুকে লাথি মারতে লাথি মারতে পারলি রে বেটা, তোমাকে আমি জীবনও মাফ করব না। আরে ওই যুবককে ওই তার মা মাফ করলো না বাবা। আজকে দেখবেন বাবা, অনেক যুবক আছে, অনেক ভাই আছে, অনেক বাবাজি আছে যে মাকে কষ্ট দিয়েছে, অনেক যুবক ভাই বন্ধু আছে। আজকে বলি মা খালা শুনে যাও, রাতের বেলা মা শুনে যাও যুবক ভাইরা, যাদের মা পৃথিবীতে বেঁচে আছে ওই মায়ের খিদমত করতে হবে, ওই মাকে ভালোবাসতে হবে। আজকে আমরা নামাজ পড়ি, আরে মা বাপকে ভাত দিই না। আজকে আমরা কি করে রোজা রাখি, মা বাপকে ভাত দিই না। ও যেই মা তোমাকে লালন পালন করে বড় করেছে, যেই বাবা তোমাকে মাথার ঘাম পায়ে ফেলে বড় করেছে, আজকে দেখবেন বাবা ওই মাকে ওই বাবাকে আমরা ভাঙ্গা করে রেখে দিই।
রেখে দি কিনা? রেখে দি। ওই মা বাবাকে আমরা ভাঙ্গা ঘরে রেখে দিই। আজকে আপনি আপনার মা বাবাকে ভাঙ্গা ঘরে রাখবেন, একদিন যুবক ভাই তুমি তো বৃদ্ধা হয়ে যাবে, তোমার ছেলে তোমাকে ভাঙ্গা ঘরে রেখে দিবে। কারণ জৈসা করনি ওইসা ভরনি, যেমন কর্ম তেমন ফল। তোমার মা বাপকে তুমি যদি ভালোবাসতে পারো, তোমার মা হলো জান্নাত আর তোমার বাবা হলো জান্নাতের দরওয়াজা। আমার নবী মুস্তাফা ঘোষণা করে দিয়েছেন, যুবক রে, তোমরা যদি মা বাপকে ভালোবাসতে পারো, তোমরা যদি মা বাবার ভালোবাসা অর্জন করতে পারো, ওই মা বাবার ভালোবাসাতে আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহর নবী খুশি হয়ে যায়, আর তোমাদের জন্য জান্নাতের আটখানা জান্নাত পাগল হয়ে যায়। মুহাব্বতে বলুন, আরো জোরে বলুন। আরে মা তুমি,
আল্লাহুম্মা।
আরে মা তুমি কেমন আছো? আরে মা তুমি।